মিশ্রণ সংক্রান্ত অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলা হয়েছে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত দশমিক তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত তিন দশমিক সাত হবে? তো আমরা সর্বমোট মিশ্রণ দেখছি ষাট লিটার, তাহলে ষাট লিটারের মধ্যে কেরোসিন ও পেট্রোল রয়েছে কি অনুপাতে? সাত দশমিক তিন অনুপাতে। তাহলে প্রথমে আমরা বের করে নেব অনুপাতের যোগফল। অনুপাতের যোগফল কি হবে? সাত যোগ তিন is equal to দশ লিটার। এখন আমরা কি করব, কেরোসিনের অনুপাত এবং পেট্রোলের অনুপাত আলাদা করে নেব। তাহলে কেরোসিন কত আছে? কেরোসিনের পরিমাণ পরিমাণ is equal to কী হবে? ষাট এর সাতের দশ। তো ষাট গুণন সাত ভাগ দশ, ছয় দশে ষাট, ছয় সাতটা বিয়াল্লিশ লিটার। একইভাবে পেট্রোলের পরিমাণ আমরা বের করে নিব। পেট্রোলের পরিমাণ পেট্রোলের পরিমাণ is equal to কত হবে? ষাট গুণন অনুপাত দেওয়া আছে তিন, তিনের দশ, তাহলে ছয় দশে ষাট, ছয় তিন ছয় আঠারো লিটার। বিয়াল্লিশ
ধরি এক্স লিটার পেট্রোল মেশাতে হবে, তাহলে প্রশ্ন মতো হবে।
অনুপাত আঠারো প্লাস হচ্ছে এক্স, পেট্রোলের সাথে এক্স পরিমাণ আমরা পেট্রোলের পেট্রোল মেশাতে হবে, তাহলে অনুপাত কি হবে? তিন দশমিক সাত বা বিয়াল্লিশ ভাগ হচ্ছে আঠারো plus X is equal to তিন ভাগ সাত, কি হবে? তো আমরা ক্যালকুলেশন করলে কি পাবো? তিন আঠারো চুয়ান্ন প্লাস তিন এক্স is equal to দুইশো সাত বিয়াল্লিশ হয় দুইশো চুরানব্বই, বা তিন এক্স is equal to দুইশো চুরানব্বই মাইনাস চুয়ান্ন, তাহলে আমরা কত পাবো? বা তিন এক্স is equal to কত হবে? দুইশো চুরানব্বই থেকে চুয়ান্ন বাদ দিলে হয় দুইশো চল্লিশ। তো এক্স is equal to কত হবে? দুইশো চল্লিশ ভাগ তিন, আমরা পাই আশি লিটার। অতএব এক্স is equal to আশি লিটার।